নিজেকে তিরস্কার দিবে। হায়রে দুনিয়া, নামের ভিতরে যখন থাকবে এত বড় বড় চিৎকার দিবে, এমন জোরে জোরে চিল্লাবে, কোনো লাভ হবে না, কানলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জাহান্নামের ভিতরে তারা চিৎকার দিবে, চিল্লাবে, লাফালাফি করবে, নিজেকে তিরস্কার দিবে। হায়রে দুনিয়া, হায়রে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, যশ খ্যাতি, শক্তি ক্ষমতা, এক কথায় এইভাবে তার দুনিয়ার জিন্দেগিটাকে সে তিরস্কার করতে থাকবে। হায়রে আমার দুনিয়ার জিন্দেগি, আরে আমার মিল ফ্যাক্টরি, আমার ধন সম্পদ, আমার দোকান, ব্যবসা বাণিজ্য আমাকে ধ্বংস করে দিলি। শুধু এতটুকু নয়, আমাকে ধ্বংস কইরাই ক্ষান্ত হস নাই, আমাকে জাহান্নামের নিম্ন স্তরে পৌঁছাইয়া দিয়েছি। ওই সময় চিল্লাইলে কোনো লাভ হবে না, ওই সময় কাঁদলে কোনো লাভ হবে না। সময় থাকতে আমাকে আপনাকে সময়ের মূল্যায়ন করতে হবে, ঠিক কিনা জোরে এখন? আমার আপনার সময়টা কিন্তু আসতেছে না, চলে যায়। সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়। এই জন্য বলতেছিলাম, জাহান্নামে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, তাদের দেহের চামড়াকে 42 হাত মোটা বানানো হবে। কেননা তাদেরকে জাহান্নামের ভিতরে পিটানি দিলে যেন ভালো করে পিটাইতে হয়, ভালো করে পিটানো যায়। আমার আপনার জন্য এই জমিনের মধ্যে ফসল ফলানো হবে, এই ফসল থেকে আমার আপনার রিজিকের ফয়সালা হয়। সুবহানাল্লাহ জোরে কোন। যদি কোনো মানুষ আল্লাহর গোলামি করে না, জাহান্নামে যাবে। আর কোন মানুষ যদি আল্লাহর ইবাদত বন্দেগী করলে জান্নাতে যাবে। জাহান্নামের দরওয়াজা 60টা দরওয়াজা জাহান্নামে, আবার জাহান্নামের সাতটা স্তর আছে। সব গুনাহগারকে এক জাহান্নামে রাখা হয় না, হবে না। এক একটা গুনাহগারের জন্য এক একটা জায়গা রাখা আছে। এক একটা পাপিষ্ঠের জন্য জাহান্নামের এক একটা স্তর আছে। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, জাহান্নামের সাতটা স্তর আছে, এর মধ্যে সর্বনিম্ন স্তর হইল ওইটা যেখানে আমার চাচা আবু লাহাবকে রাখা হবে। আবু লাহাব একদিন, আমি যেদিন দুনিয়াতে আগমন করেছিলাম ওই দিন আবু লাহাব খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল। আবু লাহাব আমার চাচা ওই দিন আনন্দিত হইয়া তার একটা বান্দিকে এই শাহাদত আঙ্গুল দিয়া ইশারা দিয়া মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। যারে বান্দি যা, তুই যখন আমাকে আমার ভাতিজা মুহাম্মদের জন্মের সুসংবাদ দিয়েছিস, এই কারণে খুশি হইয়া আমি তোকে চিরদিনের জন্য মুক্ত করে দিলাম। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই যে আমার চাচা ওই বান্দিকে আমার জন্মের কারণে খুশি হইয়া আমার চাচা আবু লাহাব ওই বান্দিকে আজাদ করে দিয়েছিল, এই আঙ্গুল দিয়া ইশারা দিয়েছিল। ওই কারণে জাহান্নামের ভিতরে আমার চাচা আবু লাহাব যে খুশি হয়েছিল, ওই খুশি হওয়ার কারণে ওই জাহান্নামের ভিতরে তাকে দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। ওই দুইটা জুতা জাহান্নামের ভিতরে তার হাঁটু পর্যন্ত দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। ওই দুইটা জুতার কারণে এমন উত্তপ্ত হয়, আবু লাহাব ডেকে ডেকে বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার এমন অবস্থা হয় যেদিন তুমি নবীজি দুনিয়ায় আগমন করেছিলেন ওই দিনটা ছিল সোমবার, 12 রবিউল আউয়াল। এই তারিখে নবী দুনিয়ায় আগমন করেছেন। অনেক সন্দেহ আছে নবীজি দুনিয়ায় আগমন করেছে 12 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 17 তারিখ, 7 তারিখ, অন্তত 7 থেকে 8টা তারিখ পাওয়া যায়, ইতিহাস এবং হাদিসের কিতাবে পাওয়া যায়। 7-8টা তারিখ পাওয়া যায় নবী দুনিয়াতে আগমনের, কিন্তু একটা তারিখ পাওয়া যায় নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়া।
এটা হইল 12 রবিউল আউয়াল, ওইদিকে যাব না। আবু লাহাবকে এক জোড়া জাহান্নামের জুতা পরিধান করে দেওয়া হইছে। এটার কারণে তার মাথার মগজ টকবক টকবক করে। নাউজুবিল্লাহ বলবেন না। এটার কারণে যদি আবু লাহাবের মাথার মগজ টকবক টকবক করতে থাকে, শুধুমাত্র এক জোড়া জুতা পরার কারণে জাহান্নামের ভিতরে যদি এমন অবস্থা হয়, আর যে লোকটাকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে তার অবস্থা কেমন হবে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামের ভিতরে 7টা স্তর আছে। এক একটা গুনাহগারকে, কবিরা গুনাহগারকে এক জাহান্নামে দেওয়া হবে। শিরিক গুনাহ করেছে মুশরিকদেরকে আরেক জাহান্নামে দেওয়া হবে। নামাজ ছেড়ে দিয়েছে আরেক জাহান্নামে দেওয়া হবে। সুদ খাইছে, ঘুষ খাইছে, চুরি করেছে আরেক জাহান্নামে দেওয়া হবে। দাড়ি কেটে ফেলেছে, নবীর সুন্নত দাড়ি রাখে নাই, দাড়ি ফেলে দিয়েছে, এ অন্যায় করার কারণে তাকে আরেক জাহান্নামে দেওয়া হবে। এইভাবে জাহান্নামের ভিতরে দেওয়া হবে। কিন্তু জাহান্নামীদেরকে তার কৃত কর্মের শাস্তি যতদিন পর্যন্ত তাকে না দেওয়া হবে, এর আগে কোনোদিন কখনো তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। ওই যে আবু লাহাব নবীর জন্মের দিন খুশি হইয়া একদিন তার জিন্দেগিতেও খুশি হয় নাই, মাত্র একদিন খুশি হয়েছিল, ওই দিন বান্দি আজাদ করে দিয়েছিল। আর এই আজাদ করার কারণে এই আঙ্গুলটা দিয়া ইশারা দিয়েছিল, ওই আঙ্গুলটা নবীর দুনিয়াতে আসার দিন এই আঙ্গুলটা যখন চুষণ দেয়, আবু লাহাবের বক্তব্য হইল, নবীজি স্বপ্নে দেখেন, বলতেছেন, আমি যখন এই দিন আসলে আমার আঙ্গুলটা যখন মুখের ভিতরে দিয়া চুষণ দেই, আমার একটু শান্তি অনুভব হয়, আরাম অনুভব হয়, এই আঙ্গুলটা দিয়া যেন আল্লাহর কুদরতে মধু বের হয়ে আমার মুখের ভিতরে ঢুকে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বলতেছিলাম জাহান্নামের 7টা স্তর আছে। আর জাহান্নামের আগুন কেমন পাওয়ার হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেছেন, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালাও, জ্বালাও। এইভাবে জ্বালাইতে জ্বালাইতে হাজার হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। আগুনটা সাদা বর্ণ ধারণ করলো। আবারও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে রে ফেরেশতারা, জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে, আবারও জাহান্নামের আগুনকে জ্বালাও। আবারও জাহান্নামের আগুনকে জ্বালাইতে আরম্ভ করলো। জ্বালাইতে জ্বালাইতে হাজার হাজার বৎসর যখন আবারও প্রজ্বলিত করা হয়, আবারও যখন জ্বালাইছে, আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলেন, প্রভু গো, আরো কি জ্বালাই মুনি? বলে, হ্যাঁ, আরো জ্বালাইতে থাকো। জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনটা এমন একটা অবস্থা হয়েছে, কালো বর্ণে ধারণ হয়ে গেছে। আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ পাওয়ার প্রজ্বলিত করার কারণে আরো বেশি বাইরা গেছে। দুনিয়ার আগুনের চাইতে, দুনিয়ার আগুনের এক পাওয়ার, জাহান্নামের আগুনের হইল 69 পাওয়ার, মিলায়া হইল 70 পাওয়ার। ওই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ পাওয়ার বেশি জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, জাহান্নামের আগুনে জ্বলা সম্ভব নয়। আল্লাহ নবী বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, এর আগে তাদের সাথে কিছু আচরণ করা হবে, তাদের কিছু অবস্থা বর্ণনা করতে যাইয়া আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে যখন ফেলে দেওয়া হবে, এর আগে তাদের দেহের চামড়াকে 42 হাত পর্যন্ত মোটা বানায়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? জাহান্নামীদের শরীরের চামড়া, এখন দুনিয়ায় মানুষের চামড়া মনে করেন কয় আঙ্গুল মোটা? এক আঙ্গুল মোটা না, কি কোন ঠিক না? এক আঙ্গুল মোটা না। কিন্তু জাহান্নামের ভিতরে দেওয়ার আগে জাহান্নামীগুলোকে তার দেহের চামড়াটা এত মোটা করা হবে, আল্লাহ নবী বলেন 22 গজ, 22 দুগুণে কয় হাত? 42 হাত। 22 দুগুণে 21 গজ, 21 দুগুণে 42 হাত। আল্লাহ নবী বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়ার আগে তাদের দেহের চামড়াগুলোকে 42 হাত মোটা বানানো হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, জাহান্নামীদের চামড়া 42 হাত মোটা বানাইয়া ক্ষান্ত হবে না। আরো কি সাহাবীরা রে, তোমরা জানো ওই জাহান্নামীদের বসার যে জায়গা, তারা বসতে গেলে কতটুকু জায়গা হবে, তাদের দেহটা কত মোটা হবে, কত বড় হবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, জাহান্নামীদেরকে যেখানে বসাইয়া শাস্তি দেওয়া হবে ওই জায়গাটা হবে মক্কা আর মদিনার মধ্যবর্তী দূরত্বের সমান, অর্থাৎ বর্তমান বিশ্বের মাপ অনুযায়ী মক্কা এবং মদিনা এই দুইটার মাঝখানের দূরত্ব হইল 435 কিলোমিটার। সুবহানাল্লাহ, জোরে কন না। 435, 34 থেকে 35 কিলোমিটার মক্কা থেকে মদিনা এতটুকু দূরত্ব। এই দূরত্বটা 434 কিলোমিটার সমান জায়গা হবে জাহান্নামী, যাকে জাহান্নামে দেওয়া হবে ওই জাহান্নামীর বসার জায়গা হবে, থাকার জায়গা হবে এই 435 কিলোমিটার। নাউজুবিল্লাহ, জোরে কন। এই জন্য ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, জাহান্নামের ভিতরে যদি এত বড় জায়গা করা হয়, জাহান্নামীটাও তো এত বড় হওয়া দরকার। জাহান্নামী জাহান্নামের ভিতরে যখন থাকবে, এত বড় বড় চিৎকার দিবে, এমন জোরে জোরে চিল্লাবে, কোনো লাভ হবে না, কানলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, ওই সময় জাহান্নামের ভিতরে তারা চিৎকার দিবে, চিল্লাবে, লাফালাফি করবে, নিজেকে তিরস্কার দিবে। আইরে দুনিয়া, আইরে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, যশ খ্যাতি, শক্তি ক্ষমতা, এক কথায় এইভাবে তার দুনিয়ার জিন্দেগিটাকে সে তিরস্কার করতে থাকবে। হায় রে আমার দুনিয়ার জিন্দেগি, আরে আমার মিল ফ্যাক্টরি, আমার ধন সম্পদ, আমার দোকান, ব্যবসা বাণিজ্য আমাকে ধ্বংস করে দিলি। শুধু এতটুকু না, আমাকে ধ্বংস কইরাই ক্ষান্ত হস নাই, আমাকে জাহান্নামের নিম্ন স্তরে পৌঁছাইয়া দিয়েছি। ওই সময় চিল্লাইলে কোনো লাভ হবে না, ওই সময় কাঁদলে কোনো লাভ হবে না। সময় থাকতে আমাকে আপনাকে সময়ের মূল্যায়ন করতে হবে, ঠিক কিনা জোরে এখন? আমার আপনার সময়টা কিন্তু আসতেছে না, চলে যায়। সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়। এই জন্য বলতেছিলাম, জাহান্নামে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, তাদের দেহের চামড়াকে 42 হাত মোটা বানানো হবে। কেননা তাদেরকে জাহান্নামের ভিতরে পিটানি দিলে যেন ভালো করে পিটাইতে হয়, ভালো করে পিটানো যায়। জাহান্নামের ভিতরে এমন ভাবে শাস্তি দেওয়া হবে যে দুনিয়ায় যে অপরাধ করেছে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমাকে আল্লাহ তাআলা যখন মেরাজে নিয়েছিলেন, মেরাজের সফরের মুহূর্তে জান্নাত এবং জাহান্নাম আমাকে পরিদর্শন করানো হয়েছে। আমি জাহান্নামের ভিতরে তাকায় দেখি কিছু লোক নিজের গলায় ছুরি চালায়, নিজের গলা ছুরি দিয়া কাটে, চাকু দিয়া কাটে, আবার জোড়া লাগে, আবারও চাকু দিয়া কাটে, আবারও জোড়া লাগে। এইভাবে আমি দেখতে দেখতে জিবরাইল আমিনকে প্রশ্ন করলাম, রে ভাই জিবরাইল, এই যে গলার মধ্যে নিজে নিজে চাকু চালায়, আবার গলা আলাদা হয়ে যায়, আবার গলা জোড়া লেগে যায়, আবার গলা আলাদা হয়, আবার জোড়া লেগে যায়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আমিন বুঝাইয়া বলেন, আল্লাহ নবী গো, এই লোকটা নিজে নিজে আত্মহত্যা করেছিল দুনিয়ায়, তার গলায় নিজের গলায় নিজে চাকু চালাইয়া।
এটাই হবে তার জাহান্নামে সব সময় শাস্তি। আল্লাহ নবী বলেন, আরেকজনকে দেখলাম তার পেটের ভিতরে চাকু চালায়, চাকু ঢুকায়, আবার বের করে, রক্ত বের হয়, আবারও চাকু চালায়, চিৎকার দেয়। এইভাবে আল্লাহ নবীকে জিবরাইল আমিন বুঝায় দেয়, ওগো নবীজি, এইভাবে সে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করেছে, মানে আত্মহত্যা করেছে। ওগো নবী, এই জন্য জাহান্নামের ভিতরে তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে, এইভাবে সে নিজেকে নিজে আঘাত করতে থাকবে। আরেকজন দেখলাম সে বিষ পান করতেছে, মুখ দিয়া বমি হইতেছে, ফেনা বের হইতেছে, যেন কলিজা ছিঁড়ে তার মুখ দিয়া বের হয়ে যায়। এমন বিষ ক্রিয়া, এমন ব্যথায় ছটফট ছটফট করে। আল্লাহ নবীকে রাহমাতুল্লিল আলামিন আবারও প্রশ্ন করেন, রে জিবরাইল, এর কারণ কি? আল্লাহ নবী গো, এর কারণ হইল এই যে লোকটা বিষ পান করতেছে, আবার দেখে মৃত্যু হয়, আবারও জীবিত হয়, আবার কষ্ট হয়। এভাবে যতদিন পর্যন্ত তাকে আল্লাহ ক্ষমা না করবে, ততদিন পর্যন্ত জাহান্নামের ভিতরে বিষ পান করতে করতে সে আযাব ভোগ করবে। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, পাহাড় সম পরিমাণ যদি আমার আপনার অন্যায় হয়, গুনাহ হয়, আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহর ঘোষণা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার আপনার ভিতরে বহু গুনাহগার আছে, যার এক সপ্তাহ চলে যায়, একটা সওয়াব নাই, একটা সওয়াব নাই, একটা নেকের কাজ নাই, এমন মানুষ আছে না নাই? বহু আছে। কেমনে? যে হুজুর এক ওয়াক্ত সে নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ নাই, একটা কাজও সে সত্যের সাথে থাকে না।